বন্ধুরা নমস্কার। আগামীকাল 14ই এপ্রিল ভারতরত্ন ডক্টর বি.আর. আম্বেদকরের জন্মজয়ন্তী। তার প্রতি বিনম্র শ্রদ্ধাঞ্জলি। স্বরচিত কবিতা মনের রতন। মানুষের মনের রতন, মেকি রতন নয়, শৌর্য বীর্য ত্যাগের রতন ভারত রতন কয়। শিক্ষা জ্ঞান মনুষ্যত্বে দিয়ে পরিচয়, তবে না জায়গা পাওয়া পাওয়া বড়া ভয়। লোকে যারে বড় বলে বড় সে হয়, তুমি সেই বড় মানুষ আত্মপ্রচারে নয়। সংবিধানের ওজন যত দিয়েছিলে জানি, পণ্ডিত আর জ্ঞানী মানুষ বোঝেন শুধু মানি। রক্ত ঝরা জীবন যুদ্ধ সে কি ভোলা যায়, অবহেলা পীড়ন যত সয়েছিলে হায়। এখনো তার বিরাম কই নীচ মানসিকতার, জাত পাত ধরম নিয়ে রাজনীতির কারবার। মূর্খ আর ধূর্ত যত করছে সর্বনাশ, মানুষ তারে শিক্ষা দিবে ধরবে টেনে রাশ। তুমি বাবা আম্বেদকর ভীমের শক্তি ধরো, মানুষের হৃদয় জুড়ে আজও বিরাজ করো, মানুষের হৃদয় জুড়ে আজও বিরাজ করো।